আসসালামু আলাইকুম। আমিনতি শিক্ষার প্রথম ক্লাস নিয়ে আমি তাজুল আমিন এসে হাজির। আশা করছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আশা করছি এগুলো মাথায় রাখবেন। আমিন কাকে বলে? যে ব্যক্তি বিশ্বাসের সাথে নকশা দেখিয়া শুদ্ধভাবে জায়গা জমি পরিমাপের মাধ্যমে সীমানা নির্ধারণ সহ বাগবন্টন করে দিতে পারে, এই দেশের প্রচলিত ভাষায় তাকেই আমিন বলে। জ্যামিতি শব্দের অর্থ কী? জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। বিন্দু কাকে বলে? যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, তাকেই বিন্দু বলে। রেখা কাকে বলে? যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই, তাকেই রেখা বলে। রেখা কত প্রকার? রেখা প্রধানত দুই প্রকার, সরল রেখা, বক্ররেখা। সরল রেখা কাকে বলে? একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দুতে পৌঁছাতে যদি কোনো প্রকার দিকের পরিবর্তন না হয়, তবে তাকে সরল রেখা বলে। বক্ররেখা কাকে বলে? একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দুতে পৌঁছাতে যদি দিক পরিবর্তন হয়, তবে তাকে বক্ররেখা বলে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু বা রেখা পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর মান সমান। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহু বা রেখা পরস্পর সমান এবং অন্যটি অসমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। অন্যভাবে বলা যায়, যে ত্রিভুজের দুইটি কোণ পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু বা রেখা পরস্পর অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। চতুর্ভুজ কাকে বলে? চারটি রেখা বা বাহু দ্বারা সীমাবদ্ধ স্থানকে চতুর্ভুজ বলে। বর্গক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু বা রেখা পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। আয়তক্ষেত্র কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহু বা রেখা পরস্পর সমান ও সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে।
মাপ কাকে বলে? কোনো কিছু পরিমাপ করাকে মাপ বলে। মাপ কত প্রকার? মাপ তিন প্রকার: রৈখিক মাপ, বর্গমাপ, ঘনমাপ। রৈখিক মাপ কাকে বলে? নির্দিষ্ট কোনো স্থানের একদিকের পরিমাপকে রৈখিক মাপ বলে, যেমন রাস্তার মাপ। বর্গমাপ কাকে বলে? নির্দিষ্ট কোনো স্থানের দুদিক দিয়ে পরিমাপ করে একটার সাথে অন্যটি গুণ করে যে গুণফল বের করা হয় তাকেই বর্গমাপ বলে, যেমন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ঘনমাপ কাকে বলে? নির্দিষ্ট কোনো স্থানের তিন দিক দিয়ে পরিমাপ করে ধারাবাহিকভাবে গুণ করে যে গুণফল বের করা হয় তাকে ঘনমাপ বলে, যেমন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা।